আজকের পার্টে আমরা বীজগণিতের কিছু শর্টকাট ট্রিক শিখব যা চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের কিছু প্রশ্ন আমরা দেখি যে x plus 1 by x সমান সমান √4 বা √5 বা √3 বা রুট যে কোনো কিছু বা রুট ছাড়াও কিন্তু আমরা অঙ্ক দেখে থাকি, সেগুলো আমরা কিভাবে সলভ করতে পারবো। আমাদের মাঝে মাঝে বলে x square plus 1 by x square বা x to the power 4 plus 1 by x to the power 4 বা x to the power 8 plus 1 by x to the power 8। এ ধরনের অঙ্কগুলো আমরা চাইলে খুব সহজেই ইজিলি সমাধান করে ফেলতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে x plus 1 by x এটা প্লাস অবস্থায় আছে আর x square plus 1 by x square এও প্লাস অবস্থায় আছে। যদি দুটোটা প্লাস অবস্থায় থাকে তাহলে আমরা যে কাজটি করব, x square plus 1 by x square, এখানে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা এই যে মানটি দেওয়া থাকবে সেই মানের স্কোয়ার করব, এরপরে -2 দেব। দেখুন কিভাবে খুব সহজেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসতে আছে। রুট এবং স্কোয়ার কাটা গেলে থাকবে 4 মাইনাস 2, তাহলে অ্যান্সার হবে আমাদের 2। আবার যদি বলে যে x plus 1 by x এর মান দেওয়া আছে, আমাদের বের করতে বলেছে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত হবে, তাহলে আমরা কি করতে পারি? আমরা প্রথমে দেখেছি যে x square plus 1 by x স্কোয়ারের মান পেয়েছি আমরা 2, তাহলে আমরা 2 এর উপরে স্কোয়ার করে দেবো, -2 দিয়ে দেবো, তাহলে 4 মাইনাস 2, এখানেও অ্যান্সার হবে কিন্তু 2। আবার যদি থাকে x to the power 4 8 1 by x to the power 8, তাহলে আমরা কি করতে পারি? আমাদের x to the power 4 plus 1 by x to the power 4 এর মান হচ্ছে 2, এই 2 এর উপরে আমরা স্কোয়ার করে দেবো, এরপরে -2 দিয়ে দেবো, তাহলে কত পাবো আমরা? 2 দুগুণে 4 মাইনাস 2, তাহলে এখানেও কিন্তু অ্যান্সার হবে আমাদের 2। আপনি এটা শর্টকাটে যদি x to the power 4 8 বা এক্স স্কোয়ার যে কোনো কিছু মান চাই, আর যদি মানে যদি √4 থাকে তাহলে কিন্তু সবগুলোর মান হবে 2। আবার অনেক সময় এরকমও থাকে যে ধরুন আমাদের চেয়েছে এখানে আছে √5, √5 আছে, আমাদের x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে। এটা আমরা কিভাবে করতে পারি? সেম প্রসেস, প্রথমে আমরা কি করব, x square plus 1 by x স্কোয়ারের মানটা বের করব। এখানে আমাদের কি মান হবে, যা থাকবে ধরেন √5 এর স্কোয়ার মাইনাস 2, তাহলে রুট এবং স্কোয়ার কাটা গেলে থাকবে 5 মাইনাস 2, থাকবে এখানে 3। আবার যদি এটার x to the power 4 plus 1 by x to the power 4 বের করতে বলে তাহলে আমরা কি করব, সেই 3-র উপরে স্কোয়ার মাইনাস 2, তাহলে কত হবে 9 মাইনাস 2 7। আবার যদি 8 বের করতে বলে আমাদের, তাহলে আমরা যে কাজটি করব, এই 7-এর উপরে স্কোয়ার দিয়ে দেবো মাইনাস 2, তাহলে 7 7 49 মাইনাস 2, আমাদের অ্যান্সার হবে 47। অনেক সময় আবার আমাদের রুট নেই, রুট ছাড়া সংখ্যাটি আছে। আবার আমাদের x square plus 1 by x স্কোয়ারের মান বের করতে বলেনি, একবারে ডাইরেক্ট বলেছে x to the power 4 plus 1 by x to the power 4। এ ধরনের অঙ্ক আমরা কীভাবে করতে পারি? আমরা প্রথমে x square plus 1 by x স্কোয়ারের মানটা বের করে নেব। সেটা আমরা কীভাবে করব? আমরা 4-এর উপরে স্কোয়ার করব, মাইনাস 2 দেবো, তাহলে 4 4 এখানে 16 মাইনাস 2 আমাদের এখানে হবে 14। এরপরে আমরা যে কাজটি করব, x to the power 4 plus 1 by x to the power 4-এর মান বের করবো কীভাবে? আমরা এই যে এটাকে আমরা এখানে নিয়ে আসবো, তাহলে আমাদের 14-এর উপরে স্কোয়ার করবো মাইনাস 2, তাহলে 14-এর উপরে স্কোয়ার করলে আমরা জানি 196 মাইনাস 2, তাহলে হবে আমাদের 194, এটা হবে আমাদের অ্যান্সার। বা এরকমও থাকতে পারে যে x square plus 1 by x square সমান সমান এম হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? আমাদের তো অলরেডি এক্স স্কোয়ারের মানটা আছেই, তাহলে আমরা এখানে কি করব, এ স্কোয়ারটা করে দেবো মাইনাস 2 দিয়ে দেবো, তাহলে আমাদের কি হবে এম স্কোয়ার মাইনাস 2। এ ধরনের অঙ্কও কিন্তু আমরা চাকরির পরীক্ষায় দেখে থাকি। তবে চাকরির পরীক্ষায় বেশিরভাগ স্টুডেন্ট যে অঙ্কে বেশি করে ভুল করে থাকে সেটা হচ্ছে যে প্রথমে আছে মাইনাস তারপর আছে প্লাস। এ ধরনের অঙ্কে আমরা কি করতে পারি যে একটি মাইনাস একটি প্লাস, আমাদের বের করতে বলছে প্লাস, তাহলে আমরা যে কাজটি করবো এখানে আমাদের মান তো 3, আমরা 3-এর উপরে স্কোয়ার করে দেবো, আর এখানে জাস্ট আগে করতাম মাইনাস এবার করবো প্লাস, তাহলে 3 3 9 প্লাস 2 আমাদের হবে 11। আবার এরকম কিছু আমরা প্রশ্ন দেখে থাকি, ধরুন x minus 1 by x সমান সমান 3 হলে x to the power 4 plus 1 by x to the power 4 এর মান কত? এই প্রশ্নটা কিন্তু চাকরির পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে এবং অনেক বেশিরভাগ স্টুডেন্টই এই প্রশ্নটা যে ভুলটি করেছে সেটা হলো আমাদের প্রথমে স্কোয়ারে যেতে হবে, তাহলে x square plus 1 by x square এর মান কত হবে? আমরা বের করেছি প্রথম 11, আমাদের মান হবে 11, আমরা একটু আগে বের করেছি। এখন আমরা কি করব, এখানে কি আবার আমরা মাইনাস করব? না, এখানে কিন্তু আমরা আবার মাইনাস করব না। আমি এটা ডিটেলসে বলে দিচ্ছি। উপরেটা আপনাদের লক্ষ্য করেন 3 এর স্কোয়ার প্লাস 2 করেছিলাম আমরা, তাহলে 9 প্লাস 2 হয়েছে 11। আর যদি আমাদের x to the power 4 plus 1 by x to the power 4 বের করতে বলে তাহলে আমরা কি করব? আমরা কি এটা করব 11 স্কোয়ার মাইনাস 2, আমরা কি এটা করব? বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই কাজটি করেছে, কিন্তু এটা আমাদের করা যাবে না, কারণ আমরা বর্তমানে কিন্তু প্লাসে চলে এসেছি, আমরা কিন্তু আর মাইনাসে নাই। এখন এই মানটা ব্যবহার করতে হবে আমাদের x to the power 4 plus 1 by x to the power 4-এ, যার কারণে আমরা কি করতে পারি, আমরা এই 11-এর উপরে স্কোয়ার করে দেবো, এরপরে মাইনাস 2 করতে হবে। এখানে কিন্তু আমাদের প্লাস ব্যবহার করা যাবে না, তাহলে 11 স্কোয়ার করলে আমরা পাবো 121 মাইনাস 2 হবে 119। জাস্ট এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এখন যদি আমাদের x to the power 8 plus 1 by x to the power 8 যেতে হয় তাহলেও কিন্তু আমরা এখানে মাইনাস ব্যবহার করব।
আজকের পার্টি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।